হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে যাচ্ছি নদীর পাড়ে ঘুরতে। শেষ বিকেলের ওয়েদার ওই যে দেখা যাচ্ছে দূর দিকে, বুঝতে পারতেছেন না? শেষ বিকেলের আবহাওয়া তো অনেক ভালো, তাই আজকে চলে গেলাম নদীর পাড়ে ঘুরতে। চলো, গুটি গুটি পায়ে এগিয়ে আসলাম। ওই যে দেখছেন এগুলা কি? এগুলো হলো গোবর আর সিংজা দিয়ে গড়াহা বানাইছি, লাঠি, বুঝছেন না? আমার নিজ হাতে তৈরি, তাই নিয়ে আসলাম, আপনাদেরকে দেখাবো। আমরা ছেলেরাও পারি, মেয়েরাই খালি পারে, ছেলেরা পারে না। ওই যে এখানে ঢিপ করে রাখা হয়েছে গোবর, গরুর গোবর, বুঝছেন? এগুলা দিয়ে সিংজা দিয়ে এই যে গড়াহা বানা হয়। আপনার এগুলা শুকার পরে লাকড়ি হিসাবে এগুলা ব্যবহার করা হয় জ্বালানি কাজে। অনেক সুন্দর, দেখুন না। আমি আবার তেমন দক্ষ না, মেয়ে মানুষের মতো তেমন পারি না, পুরুষ মানুষ হিসাবে যতটুকু পারি সেই হিসাব করে এগুলো তৈরি করছি। দেখে অনেক সুন্দর লাগতেছে, নিজেকে আর ধরে রাখতে পারলাম না, তাই আপনাদের মাঝে ভিডিও আকারে তুলে ধরলাম। কি সুন্দর লাগতেছে না? ওই যে রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া চলতেছে, এটা হলো আমাদের লোকাল রাস্তা। আর আপনার এই লোকাল রাস্তায় চলে গেছে ওই যে মেন রোড, ওই যে দূর দিকে দেখা পাচ্ছেন ব্রিজ, ওই যে ওইটা হলো হাইওয়ে রোড। এটা হলো আমাদের নদী। আজকে নদীর ভিউ তুলে ধরার জন্য আপনাদের মাঝে চলে এসেছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে গোবরগুলো শুকাইতে দেওয়া হয়েছে ঘষি আকারে। এগুলো আপনার জ্বালানি কাজে ব্যবহার করা হবে। এগুলো মাটিতে দিয়েছি, অনেক গোবর তো, যে আপনার গড়া লাঠি হিসাবে এগুলো ব্যবহার করতে মানে তেমন আমি এগোতে পারতেছি না। চিন্তা করলাম যে এগুলো রৌদ্র হচ্ছে, এগুলো শুকাক। এগুলো শুকাইলে আপনার অন্যান্য লাকড়ির সাথে এগুলো তুষের মতো জ্বালানি কাজে এগুলো ব্যবহার হবে। দেখছেন, এগুলো নিজ হাতে তৈরি, আমি এগুলা কাজ করতেছি, বাসায় থাকতেছি তো, এই জন্য অবসর সময় এগুলো কাজ করি। এই যে নদীর পাড়ে দেখছেন কি সুন্দর একটা ভিউ। আজকে আপনার ঠাকুরগাঁও বুড়িরবাঁধ পানি উন্নয়ন বোর্ড থেকে আপনার পানি ছেড়ে দেওয়ার কথা শেষ বিকেলের দিকে। এই সন্ধ্যা নামতে নামতেই পানি ছেড়ে দিবে। এই নদীতে ভরপুর পানি 2 দিন ধরে থাকবে। এই পানি উন্নয়ন বোর্ড আপনার মৎস্য উৎসব হিসাবে আপনার গতকালকে অনেক সুন্দর একটা ভিউ আমরা চেষ্টা করবো আপনাদের মাঝে তুলে ধরার জন্য। ওইখানে আপনার মৎস্য উৎসব, মাছ মারার একটা আয়োজন করে থাকে। এই পানি ছেড়ে দিলে তখন ওখানে সব জায়গার মানুষজন আসে, এখানে মাছ মারবে। আপনার নদীতেও আমাদের ভরপুর পানি থাকবে, নদীতেও মাছ চলে আসবে কিছু, দেখতে অনেক ভালো লাগবে। এই যে আমাদের গ্রাম, এই যে ছাগলরা খেতে খামারে যেখানে সেখানে খাবারের জন্য ছুটে বেড়াচ্ছে, অনেক সুন্দর একটা ভিউ। আর শেষ বিকেলের ভিউ তো আপনারা নিজেরাও জানান, বেলা ডুববে, কি সুন্দর একটা ওয়েদার, দেখে অনেক ভালো লাগে।
তাই আমরা গুটি গুটি পায়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনাদেরকে এই নদীর ভিউ, আপনার পাশেই ক্ষেত খামারের সেগুলোর ভিউ তুলে ধরতেছি। এগিয়ে যাই, সামনে কাশফুল বাগান আছে। এখন বর্তমান কাশফুল শেষের দিক, এগুলো আগে ধরছিল তো সব ঝরে গেছে, তাই কাছে যাচ্ছে এই কাশি গাছের দিকে। দেখতে অনেক ভালো লাগে। কিছুদিন আগে সবুজ আর সবুজ ছিল, এখন কিছুটা শুকায় যাচ্ছে এগুলো। চলো। বলতে বলতে চলে আসলাম। দেখুন গাছগুলো এখন শুকায় যাচ্ছে। এগুলো হলো কাশি ঘাস। ফুল ফুটছিল কিছুদিন আগে, অনেক সুন্দর লাগতেছিল। আপনাদের মাঝে এর আগে কিছু ভিউ এখানে তুলে ধরছিলাম, এখন আর সৌন্দর্য তেমন বর্ধন করতেছে না, তবুও নদীর পাড়ে তো এমনিতেই সৌন্দর্য বর্ধন করে। দেখুন এই অল্প জায়গার মধ্যে কি সুন্দর কাশি গাছগুলো বড় হয়ে গেছিল, কাশি ফুল ফুটছিল। দেখুন শেষ বিকেলের আবহাওয়া, ওই যে সূর্য ডুবতেছে, এই যে পাশে হলো আখক্ষেত, বুঝছেন না? চলো আরো সামনে যাই, আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা আর বড় করতেছি না, ভিডিওটা দেখতে থাকুন। কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। চলো ভিডিওটা দেখতে থাকি শেষ পর্যন্ত।